হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা কুইক টিউটোরিয়াল, ছোট একটা টিউটোরিয়াল নিয়ে আসছি আপনাদের জন্য, যেটার মধ্যে যেটা থাকবে হচ্ছে একটা হোভার ইফেক্ট। তো আপনাদের গ্রুপের মধ্যে অনেকেই দেখলাম পোস্ট দিচ্ছেন যে মানে এমন একটা হোভার ইফেক্ট চাচ্ছেন যে একটা ডিভকে বা প্যারেন্ট ডিভকে হোভার করলে যেন ভিতরে যে এলিমেন্টগুলো আছে সেই এলিমেন্টগুলো যেন মানে হোভার ইফেক্ট পায়, ডিফারেন্ট ডিফারেন্ট হোভার ইফেক্ট পায়। যেমন এরকম, যেমন এই যে এখানে আমি জাস্ট মাদার ডিভ বা প্যারেন্ট ডিভ এটার মধ্যে ই করলেই, হোভার করলেই দেখা যাচ্ছে এই যে এখানে আইকনের কালার, তারপরে এখানে হেডিং 3 আছে একটা, <clears throat> এখানে আপনার একটা প্যারাগ্রাফ আছে, এই জিনিসগুলো আর চেঞ্জ হয়ে যাচ্ছে। ওকে, মানে এগুলোর উপরে হোভার ইফেক্ট আসছে। তো এই জিনিসটা করার সিস্টেমটা অনেকেই জানতে চাচ্ছেন, অনেকে বুঝতে পারছেন না কীভাবে করবেন, কারণ সিঙ্গেল সিঙ্গেল হোভার ইফেক্ট আমরা সবাই দিতে পারি, কিন্তু এরকম যে হোভার ইফেক্ট, এটাকে আমি মানে নেস্টেড হোভার ইফেক্ট বলি, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটার কী নামে রাখা আমি জানি না, বাট আমি এটাকে নেস্টেড হোভার বলি আর কি। তো এই নেস্টেড হোভার যেটা আছে এই জিনিসটা করাটা খুবই সহজ, আমি এটার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো সেই জন্য এটা অলরেডি আমাদের ডিজাইন করা আছে, অলরেডি এই কোডটা করা আছে, এবং আমরা এখানে যদি এটা ইমপ্লিমেন্ট, এখানে যদি সেভ করি, তো লাইভ সার্ভারে আমি আবার অন করে নিচ্ছি। ওকে, দেখেন জিনিসটা জাস্ট ডিজাইন করা আছে কিন্তু কোনো হোভার ইফেক্ট নাই। তো এই কাজটা আমরা কিভাবে করতে পারি, তার আগে আমি একটু মানে খুব শর্টে আমি জাস্ট কি ডিজাইনটা আছে এই ডিজাইনগুলো অবশ্যই আপনারা বানাতে পারেন, তারপর আমি জাস্ট খুব সংক্ষেপে আমি এটা স্ট্রাকচার আর সিএসএসটা বলে দিচ্ছি। ওকে, একটা সেকশন নেওয়া আছে, তার ভিতরে একটা সেকশন টাইটেল নেওয়া আছে, এই উপরের অংশটুকু একটা H3 এবং H1 দিয়ে এই দুইটা হেডিং নেওয়া আছে। তারপরে একটা নেওয়া আছে সার্ভিস র্যাপার, এই চারটার জন্য সার্ভিস র্যাপার নেওয়া আছে, এবং এটার ভিতরে সিঙ্গেল সার্ভিস নামে বক্সগুলো নেওয়া আছে, ডিভগুলো। ওকে, এখন প্রত্যেকটা সিঙ্গেল সার্ভিসে একটা করে ফন্ট অসামের আইকন আছে, একটা হেডিং 3 আছে, তারপরে একটা প্যারাগ্রাফ আছে, এই সিম্পল। তো এবং এই যে মেইন যে ইটা আছে সেটার মধ্যে একটা বক্স শ্যাডো দেওয়া আছে, এবং এখানে নর্মাল যে সিএসএস থাকে, নর্মাল যেভাবে আমরা সিএসএস, এই খুব সিম্পল সিএসএস, ওই সিএসএসগুলো এখানে অ্যাপ্লাই করা আছে। জাস্ট খেয়াল রাখবেন সবসময় যেটা আমি বলি যে আপনাদের কাজ শুরু করার সময় সবচেয়ে প্রথমে যে ইউনিভার্সাল যে সিলেক্টর আছে এটা দিয়ে এই কয়েকটা জিনিস আপনারা একটু দিয়ে নেবেন, মার্জিন প্যাডিংকে 0 করে বক্স সাইজিংকে বর্ডার বক্স করে দিবেন, তাহলে আপনাদের কাজের জন্য অনেক ভালো হবে। তো যাই হোক, এখন আমরা হোভারে আসি। তো হোভারের জন্য আমরা এখানে ধরেন আমরা প্রথমে সিম্পলি আমরা এই বক্সটাকে একটা হোভার দিই, এখানে ক্লাস নেমগুলো তো আছেই। তা আমি এটা হচ্ছে single service, okay, single service. তো এই সিঙ্গেল সার্ভিস ক্লাসটা নিচ্ছি, সিঙ্গেল সার্ভিস, এবং এটা নিয়ে এটার একটা হোভার ইফেক্ট দিয়ে দিই। ধরেন ব্যাকগ্রাউন্ড কালার, এই যে কালারটা ছিল ওই কালারটা ইউজ করলাম। ওকে, ও সরি, এখানে একটু ভুল করে ফেলেছি, এটা হোভার হবে। ওকে, ঠিক আছে। তাহলে কি হচ্ছে যে আমার এখানে হোভার ইফেক্টটা আসছে, এখানে আমার হোভার ইফেক্টটা চলে আসছে, কিন্তু অ্যাকচুয়ালি এই জিনিসটা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি এখানে আমরা যখন আসবো তখন এই ভিতরের জিনিসগুলো চেঞ্জ হবে। এটা করার জন্য আসলে আমাদেরকে কি করতে হবে, এটার জন্য আমাদেরকে প্রথমে প্যারেন্ট ডিভটাকে সিলেক্ট করতে হবে। প্যারেন্ট ডিভটা হচ্ছে সিঙ্গেল সার্ভিস, এবং এটাকে হোভার করবো আমরা। এই পর্যন্ত কিন্তু ঠিক আছে। তারপরে আমাদের যেটা করতে হবে, এটার ভিতরে আমরা কাকে সিলেক্ট করতে যাচ্ছি, ধরেন আমাদের এই যে এটাকে, এই টাইটেলটাকে, এটা কি আছে, এই টাইটেলটা হচ্ছে আপনার হেডিং 3। তার মানে আমরা সিঙ্গেল সার্ভিসের ভিতরে, সরি, সিঙ্গেল সার্ভিসকে হোভার করলে তখন এর ভিতরে যে হেডিং 3টা আছে সেটাকে আমরা স্টাইল দিব, এবং এটার কালারটা ধরেন হোয়াইট করে দিলাম, হোয়াইট করে দিলাম। এখন দেখেন এখানে যদি আসি, দেখেন এটা কিন্তু চেঞ্জ হচ্ছে। বুঝতে পারছেন জিনিসটা কত ইজি, যেখানে জাস্ট আমাকে প্যারেন্ট ডিভটা দিয়ে হোভারটা দিতে হবে, তারপরে এলিমেন্টটার নাম দিতে হবে, তাহলেই মানে এটা নেস্টেড থাকে আর কি, এই জন্য এটাকে আমি নেস্টেড হোভার বলি, কাজ করছে। ঠিক একইভাবে আমি যদি প্যারাগ্রাফটাকে হোয়াইট করতে চাই, ধরেন সিঙ্গেল সার্ভিস হোভার পি, ওটাও আমি কালার হোয়াইট করে দিচ্ছি। এখন যদি এখানে আসি, এটা হোয়াইট হচ্ছে। ওকে, এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমাকে এই আইকনটাও আমাকে হোয়াইট করতে হবে। তো এরকম আইকনকে হোয়াইট করার জন্য এই যে এখানে আমাদের আইকনের ক্লাস আছে, যেখানে এফ এ গ্লোব নামের ক্লাসের মধ্যে আছে, তো এই জিনিসটাকেও সেমভাবে আমরা ধরতে পারি। সেটা হচ্ছে সিঙ্গেল সার্ভিস হোভার, এবং এটার নাম হচ্ছে F A globe, F A sorry, এটা তো একটা ক্লাস, তো আমাকে ডট দিতে হবে, এফ এ গ্লোব দিয়ে আমি এখন যদি এটার কালার আমি হোয়াইট করে দিচ্ছি, সিম্পল দিলে আমার এটা কিন্তু আসছে না, আমার আইকনের কালারটা চেঞ্জ হচ্ছে না। কেন চেঞ্জ হচ্ছে না? কারণ ওই যে আমি স্পেসিফিসিটি ক্লাসে পড়িয়েছিলাম, তো স্পেসিফিসিটির মধ্যে কি ছিল যে কোন সিএসএসটা পাবে সেরকম একটা বিষয় ছিল। এখন এটা পাচ্ছে না, কারণ হচ্ছে এখানে দেখেন ইনলাইনের মধ্যে আমার স্টাইল দেওয়া আছে। সো ইনলাইন স্টাইলটাকে ওভাররাইট করতে হলে আমাদেরকে ইউজ করতে হয় ইম্পর্টেন্ট। সো আমরা এখানে ইম্পর্টেন্ট ইউজ করলাম এই এফ এ গ্লোবের ক্ষেত্রে। এবং এখন যদি আমরা আসি, দেখেন এখন যে জিনিসটা আপনারা চাচ্ছিলেন জানার জন্য সেই কাজটা কিন্তু হচ্ছে। বাট এখানে ছোট্ট আরেকটা জিনিস আমি অ্যাপ্লাই করতে সাজেস্ট করব, সেটা হচ্ছে এই যে আমরা হোভার করলে সাথে সাথে মুহূর্তের মধ্যে চলে আসছে, এটা খুব একটা ভালো লাগে না। তো এই জিনিসটার জন্য ট্রানজিশন ফিট করব একদম মাদার ডিভটার মধ্যে, মানে প্যারেন্ট ডিভে। তো সিঙ্গেল সার্ভিস হচ্ছে প্যারেন্ট ডিভ। এখানে এসে আমরা ট্রানজিশন সেট করে দিতে পারি, সরি ট্রান্সফর্ম না ট্রানজিশন, ধরেন হাফ সেকেন্ড, ঠিক আছে, 0.5 সেকেন্ড দিলাম, সেভ করলাম, দেখেন এখন আসছে। এবং এই যে ভিতরের যে আইটেমগুলো আছে সেগুলো ট্রানজিশনে যদি আপনারা মানে চেঞ্জ করতে চান, এই ভিতরের আইটেমগুলোতে যে CSS গুলো দেওয়া আছে এগুলোতেও কিন্তু ট্রানজিশনগুলো চেঞ্জ করতে পারবেন। তো যাই হোক, এখানে মূল বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা এই যে কিভাবে জিনিসটা কি করবো, এখানে আমি এটাকে একটু আলাদা করে দিই কমেন্ট করে, যে nested hover বলে দিলাম যে আপনার মেইন ডিভটা সেটাকে হোভার হবে এবং হোভারের পরে ভিতরে আপনার যেই এলিমেন্টটাকে হোভার করতে চাচ্ছেন ইফেক্টটা নেস্টেডভাবে সেই জিনিসটা দিতে হবে। এটা এখানে আসবে না, এটা আসবে এখানে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।